হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে শেয়ার করবো আমরা পরশুদিনের মেলায় যে কী কী কিনেছি। প্রথমে আমি দেখাবো এই ক্লিপটা, ক্লিপ না কাঁকড়াটা। দেখেন কি সুন্দর কালারটা এ পাশে। তারপর এইটা আমার হচ্ছে আমার আম্মু জন্মদিন একদিন গিফট করেছিল, স্কুল থেকে কিনেছিল। এটাও দেখে কিনেছিল স্কুল থেকে। এটা আমার বোন চয়েস করেছিল, নাকি আমার আম্মু বলছে। তারপরে এই বো ক্লিপটাও আমার জন্য কিনেছিল, সুন্দর না? তারপর এই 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 ক্লিপটা দেখি, এটাও মেলায় যে কিনেছিলাম। আমার মা কাজলও কিনেছিল ঈদের দিন পরবো বলে, সব ঈদের জন্য। এই এই ক্লিপটাও কিনেছিল আমার জন্য, পার্পল কালারের, খুলে গেছে। এই যে আনিফা নেল বালিশ, এটা রেড কালারের,
পছন্দ নেপালি।
আর এটা হচ্ছে আমার ফেভারিট কালার পার্পল, এর সাথে মিশে গেছে একদম। আমারও কাছে খুব ভালো লেগেছে, পরেও দেখাচ্ছি। এই দেখুন গাইস কি সুন্দর কালার হয়, এটা হালকা হয়, এটা সহজে উঠতে চায় না।
হ্যাঁ, এটা তো লাগাই।
সুন্দর লাগছে। গাইস একটা পার্ট টু আসবে, সেই পার্ট টুতে আমি দেখাবো ক্লিপ পরে কেমন লাগবে আমাকে। Thanks for watching, good bye.